আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাইরা এই ভিডিওটা দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকে আলোচনা করব আপনার কষ্টের উপার্জিত টাকা কিভাবে ব্যয় করলে সঠিকভাবে রেজাল্ট পাবেন এবং সমৃদ্ধি লাভ করবেন। তিরিশ দিনে কিভাবে আপনার হাড্ডিসার গাভী এবং সারকে ফুল ফ্যাটেনিং করবেন সে সম্পর্কে আলোচনা করব এই ভিডিওতে। আশা করি সঙ্গেই থাকবেন এবং ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আজকে আলোচনা করব ইনজেকশন, ভিটামিন ইনজেকশন এবং আপনার মেডিসিনের দ্বারা যেভাবে গরু মানে সঠিকভাবে, এটা কিন্তু অবৈধ কোনো পন্থা না, সঠিকভাবে যেটা ফ্যাটেনিং করবেন সে সম্পর্কে আলোচনা করব এই ভিডিওতে। সাধারণত আমরা কিন্তু অনেক ধরনের মেডিসিন ইউজ করে থাকি, সেটা সঠিকভাবে ইউজ না করলে কিন্তু আপনার সঠিক রেজাল্ট পাওয়া যায় না। আজকে যে সম্পর্কে আলোচনা করবো আপনারা সকলেই অবগত আছেন এবং মেডিসিনটি সম্পর্কে ধারণা রাখেন, কিন্তু আবার কিছু মেডিসিন সম্পর্কে ধারণা কিন্তু আপনাদের কম থাকে আর কি। সাধারণত আমি এই তিরিশ দিন ফ্যাটেনিংয়ের জন্য আমরা এই যে ক্যাটাফস অথবা মেগাছল, বিটাফসফেন ও সায়ানোকোবালিন এই মেডিসিন সম্পর্কে কিন্তু আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে, এবং তার সাথে বাড়তি একটা মেডিসিন অ্যাড করব, সেটা হচ্ছে মেটাজেন, টলদিন ফসফেন গ্রুপের একটি প্রোডাক্টস বা ইনজেকশন। সাধারণত এই মেডিসিন তিনটা আপনার যদি আপনার দেখা গেল যে মেটাজেন অথবা মেটাজেন, মেগাসল, ক্যাটাফস, অ্যামাইনোভেট প্লাস এই তিনটি সমন্বয়ে কিন্তু আপনাদের গরুগুলো ফুল ফ্যাটেনিং হবে। সাধারণত আমি কিন্তু এই ধরনের মেডিসিনই ব্যবহার করে থাকি এই তিরিশ দিনে ফুল ফ্যাটেনিং করার জন্য। ডোজের দিকটা পরে যাচ্ছি, ডোজটা আপনাদের সম্পূর্ণ বলে দেবো একটু পরেই আর কি। বিষয়টা হচ্ছে যে মেডিসিনগুলো আমরা ব্যবহার করে থাকি প্রতিনিয়ত খামারে, এখন কিছু নতুন খামারি ভাই কিন্তু এগুলো ব্যবহার করতে ভয় পায়। আসলে ভয়ের কিছুই নাই, যেমন ভিটামিন জাতীয় মেডিসিন কিন্তু আপনার কোনো প্রকার গরুর জন্য সাইড ইফেক্ট করে না। সাইড ইফেক্টের মধ্যে যদি ওভারডোজ আপনি দিয়ে দেন সেক্ষেত্রে কিন্তু আপনার গরুটা পাতলা পায়খানা এবং ইয়া মানে পায়খানার সাথে বের হয়ে যাবে, এইটাই সাইড ইফেক্ট, আর কিছু না। এখন দেখা যাক এই ধরনের গরুর ক্ষেত্রে, এই যে এই ধরনের যেমন একটা গরু, এই আমি একটা সাপোজ উদাহরণ দিচ্ছি, এই ধরনের গরু যদি ফুল ফ্যাটেনিং করতে যান আপনি তিরিশ দিনেই কিন্তু সম্ভব। এখন বলতে পারেন তিরিশ দিনে সম্ভব কি, আগে থেকেই আপনার গরুটা অবশ্যই মিডিয়াম ফ্যাটেনিং হয়েছে, সেক্ষেত্রে আপনি যেমন আপনার সামনে কোরবানি আসছে সময় কম, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই মেডিসিনটা ব্যবহার করতে পারেন এবং ফুল রেজাল্ট পাবেন আর কি। এখন আসা যাক এই ফুল রেজাল্ট রেজাল্ট পাওয়ার জন্য কত সপ্তাহ ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করবেন, কত এমএল ব্যবহার করবেন এবং কয়দিন অন্তর অন্তর ব্যবহার করবেন সে সম্পর্কে কিন্তু বিস্তারিত এই ভিডিওটা বলতেছি আর কি। আপনারা এই ধরনের গরুর ক্ষেত্রে যেমন এই যে এইটা একটা গরু, মনে করেন এটা ষাঁড় গরুর মতোই আর কি অবয়বটা, এই মনে করেন এই ধরনের গরুর ক্ষেত্রে আপনারা ব্যবহার করবেন সপ্তাহে মেগাসল বিশ এম এল, ক্যাটাফস বিশ এম এল এবং মেটাজন ইঞ্জেকশনটা পনেরো এম এল একসাথেই ব্যবহার করবেন। কিন্তু আপনার ঘটনা হচ্ছে সম্পূর্ণ পিছনের অংশ ব্যবহার না করে আপনার কিন্তু সামনে চামড়া নিচেও দিতে পারেন। এই তিনটা স্থানে কিন্তু ব্যবহার করবেন এই মেডিসিন। এবার হচ্ছে আপনার পঞ্চাশ এম এল হচ্ছে সপ্তাহে। এটা আপনার কিন্তু সাত দিন অন্তর অন্তর প্রায় চার থেকে পাঁচ সপ্তাহ যদি আপনার ব্যবহার করেন ফুল রেজাল্ট এবং এর গুণগতটা আপনারা টের পাবেন আর কি। কিন্তু ঘটনা হয়েছে খালি ইঞ্জেকশন দিলে কিন্তু গরু যে ফুল ফ্যাটেনিং হবে তা কিন্তু না, এর সাথে আপনারা কিন্তু বাড়তি খাবারটা সঠিকভাবে দিতে হবে। খালি ইঞ্জেকশন দিলেই হবে না, খাদ্যর সাথেও কিন্তু এর সামঞ্জস্য রাখতে হবে। আপনারা খাদ্যটাও সঠিকভাবে দেবেন, সেক্ষেত্রে দেখবেন যে গরু ফুল ফ্যাটেনিং হচ্ছে দিন দিন। আপনারা দিনে দিনে টের পাবেন যে গরুগুলো কীভাবে ফ্যাটেনিং হচ্ছে। আমি কিন্তু পরীক্ষা না করে কোনো বিষয়ে আপনাদের কিন্তু অবগত করি না এবং জানানোর চেষ্টা করি না। এই দেখেন গরুটা পনেরো দিন, আপনারা জানেন গরুটা কিন্তু পনেরো দিন বয়স। পনেরো দিন দেখেন কীরকম আল্লাহ রহম ফ্যান। এটা কিন্তু প্রায় দুইটা ডোজ দেওয়া হয়ে গেছে, সাত দুগুণে চোদ্দো, পনেরো পনেরো, একদিন বেশি হয়ে গেছে, দুইটা ডোজ বেশি দেওয়া হয়েছে। এই ষাঁড় গরুটার ক্ষেত্রে কিন্তু আমি ব্যবহার করেছি আপনার ম্যাটোজেন ব্যবহার করেছি আপনার পনেরো পনেরো তিরিশ এম এল, অ্যামিনোভেট প্লাস ব্যবহার করেছি বিশ বিশ চল্লিশ, আর আপনার ক্যাটাফস তিরিশ, এই অ্যাভারেজ মানে দুই সপ্তাহে আর কি। সেজন্য বলতেছি আপনার সঠিকভাবে যদি গরু ফ্যাটেনিং করতে চান ইনজেকশনের মাধ্যমে এবং খাদ্যর মাধ্যমে, সেটি হচ্ছে আপনার অ্যামাইনোভেট প্লাস দিবেন, মেগাসল দিতে পারেন, ক্যাটাফস দিতে পারেন, ক্যাটাফস দিতে পারেন, যাই দিতে পারেন আপনি, যে কোনো আপনার মেডিসিন বা অন্য কোম্পানি দিলেও হবে। সাধারণত এইভাবে কিন্তু আমি গরু ফ্যাটেনিং হয়ে থাকি। আপনার তার সাথে কিন্তু খাদ্যটাও পর্যাপ্ত পরিমাণে দিয়ে থাকবেন। এখন আবারও আপনাদের জ্ঞাতার্থে বলে রাখছি, আপনারা ব্যবহার করবেন এই গরুগুলো এবং গাভীগুলোর ক্ষেত্রে মেগাসল অথবা ক্যাটাফস, অ্যামাইনোভেট অ্যামাইনোভেট প্লাস এবং অথবা ম্যাটোজেন, এই তিনটা ওষুধের সমন্বয়ে কিন্তু আপনারা ফুল ফ্যাটেনিং করতে পারবেন। আপনাদের গরু সার হোক এবং গাভী হোক, হাড্ডি সার হোক, সম্পূর্ণ গরু কিন্তু সঠিকভাবে ব্যবহার করতে পারবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।